الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم ببركة بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان علمه البيان. وقال تعالى في كلام آخر: اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق، اقرأ وربك الأكرم الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم. وقال النبي عليه الصلاة والسلام: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام.
সবাই মহব্বতের সহিত দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বাংলাদেশের ঐতিহ্যবাহী ময়মনসিংহ জেলার ত্রিশাল উপজেলার কাটাল ডুগলিয়া ঈদগাহ মাঠ ও মদিনাতুল উলুম নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে সপ্তম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ হাফিজ মৌলানা মুশাররফ হোসেন সাহেব জিদাত মাআলিকুম, সহকারী অধ্যাপক কায়ারপাড়া ধানিখোলা ফাজিল মাদ্রাসা, মঞ্চ উপবিষ্ট মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, অত্র এলাকার সম্মানিত মুরব্বিয়ান আযম, যুবক ভাইয়েরা, ছাত্র বন্ধুগণ এবং পর্দার অন্তরালে আমার সম্মানিতা মা ও বোনেরা, মহান রব্বুল আলামিনের দরবারে কালিমাতুর শুকর আদায় করি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই অঞ্চলে যারা বসবাস করেন এই হাজার হাজার মানুষদের মধ্য থেকে বাছাই করে আমরা যারা প্যান্ডেলের নিচে এসে বসেছি, আল্লাহ পাক যে আমাদেরকে এসে বসার তৌফিক দান করেছেন এইরকম একটি মোবারক মজলিসে সেই আল্লাহর দরবারে কালিমাতুর শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আরেকবার শুকরিয়া আদায় করি এই জন্যে দীর্ঘ 16 বছর এইরকম সুন্দর মাহফিল হতে পারেনি। অনেক সময় এরকম স্টেজ থেকে ওলামায়ে কেরামকে মাইকের সামনে থেকে সরে যেতে হয়েছে। মৌলানা রফিকুল ইসলাম মাদানী আসবেন, আমাদের সাথে জেলে ছিল, তার মুখ থেকে মাইক কেড়ে নেওয়া হয়েছে। তো যে আল্লাহ এইরকম একটি জুলুম থেকে আমাদেরকে নিষ্কৃতি দিলেন, জালেমদেরকে পতন ঘটিয়ে জাতিকে মুক্তি দিলেন, সেই আল্লাহর দরবারে আরেকবার কালিমাতুর শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আগের মতো ভয়টয় নাই তো আপনাদের?
কারো কারো আছে জি? ভয় আপনাদের আছে না হেগর আছে? ঠিক তো? মুসলমানরা কাউরে কোনোদিন ভয়, মুসলমানরা এই কপাল কারোর সামনে নত হয় না। আর যদি এটা যে কারোর সামনে নত হয় তাহলে এটা তো মুমিন হতে পারবে না। আল্লাহ পাক সবাইকে হেদায়েত নসিব করুন। এই দেশের যারা মজলুম, সব মজলুমদেরকে আল্লাহ এক করে দেওয়ার তৌফিক দান করুন। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনের সূরা আর রহমানের চারটা আয়াত তেলাওয়াত করেছি। আমাকে এই মাহফিল কর্তৃপক্ষ একটা বিষয় ঠিক করে দিয়েছেন সূরা আর রহমানের তাফসীর করার জন্য। লম্বা তাফসীর করার তো সুযোগ নাই, যেহেতু এটা একটা দ্বীনি মাদ্রাসার শিক্ষা প্রতিষ্ঠান। এই মাদ্রাসার দিকে লক্ষ্য রেখে সূরা আর রহমান ওনারা আমাকে বিষয়বস্তু নির্ধারণ করে দিয়েছেন, আমি এই জন্য চারটা আয়াত তেলাওয়াত করেছি। আমাদের নবী সাইয়্যিদুল আম্বিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সর্বপ্রথম যে কয়টা আয়াত ওহী হিসেবে নাজিল হয়েছে, এই আয়াতগুলো তেলাওয়াত করেছি। একটা ছোট্ট হানি হাদিস আপনাদের সামনে পাঠ করেছি। এই কোরআন এবং হাদিসের আলোকে দুই একটি কথা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আপনারা দোয়া করবেন তো ইনশাআল্লাহ। আমি যে আয়াতগুলো তেলাওয়াত করেছি আপনারা আমার মুখে মুখে পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আমরা এই আয়াতগুলো জানি তো সবাই? সবাই জানি না? যারা কোরআন শরীফ পড়ছে তারাও জানে, যারা পড়ে নাই তারাও জানে। তাহলে কোরআন শরীফের দিকে খেয়াল করেন, আমাদের সৃষ্টিকর্তার নাম কি? আল্লাহ। আল্লাহ যিনি রহমান তিনি। আল্লাহ রব্বুল আলামিনের 99টা বিখ্যাত নাম আছে যেগুলো হাদিস শরীফে আছে। এছাড়া আরো অসংখ্য অগণিত নাম আছে যেগুলি বিভিন্ন কিতাবের ভিতরে আছে। এই 99 নামের মধ্যে প্রথম নাম হলো রহমান। কি নাম?
রহমান। তাহলে আল্লাহ যিনি রহমান তিনি। আল্লাহর কোনো পরিচয় দেওয়ার দরকার আছে? আল্লাহর পরিচয় আমরা জানি তো সবাই। এই দুনিয়া, আসমান, জমিন সবকিছু কার সৃষ্টি? আল্লাহ। কিন্তু আমাদের দেশে কিছু শিক্ষিত শয়তান আছে, এরা বলে আল্লাহ বলতে দুনিয়াতে কিছু নাই। আছে না নাই? বেশি দূরে নয়, ত্রিশালের নজরুল বিশ্ববিদ্যালয় আছে। আমার কাছে ডকুমেন্ট আছে, মিছা কথা না। আছে না নাই? পত্রিকায় দেখলাম এখানকার বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নাস্তিকদের সাথে চলাফেরা করে, সে নিজে নাস্তিকতা লালন করে। তো এখানে আছে না নাই? কৃষি বিশ্ববিদ্যালয়, এই যে ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়, এরপর আরেকটা কি আছে, আনন্দমোহন কলেজ, এখানেও নাস্তিক আছে, আসেনি? আরেকজন বড় নাস্তিক তো বাড়ি নেত্রকোনা। আপনারা চিনছেন নি? এটা চিনেন না মনে হয়। একজনের বাড়ি হলো আরেক বেডি নাস্তিক, দেশে থাকতে পারে নাই, তসলিমা নাসরিন। আরেকটা হলো নেত্রকোনা, জাফর ইকবাল, বাড়ি কই? এরা হলো দেশের বড় বড় বুদ্ধিজীবী। এরা আমাদের দেশে যারা কৃষি কাজ করে এদেরকে বলে কৃষিজীবী, অর্থাৎ কৃষি পণ্য বিক্রি করে খায়। আর যারা মাছ বিক্রি করে খায় এদেরকে বলে মৎস্যজীবী। যারা বিভিন্ন পেশা বিক্রি করে খায় এদেরকে বলে পেশাজীবী। আর যারা বুদ্ধি বিক্রি করে চলে এদেরকে কি বলে? বুদ্ধিজীবী। আর এই জাফর ইকবাল আর তসলিমা নাসরিনের বুদ্ধি বিক্রি করার জায়গা বাংলাদেশে নাই, কারণ এখানে তো সব মুসলমান। এদের জায়গা হলো বর্ডারের ওই পারে, দাদাদের দেশে, ঠিক না বেঠিক? এই জন্য তসলিমা নাসরিনের জায়গা কোথায়? বাবুর দেশে। আর আমাদের দেশে যিনি 16 বছর জুলুম করেছেন, মুসলমান আলেম ওলামাদের রক্ত জড়িয়েছেন, হাজার হাজার আলেমদেরকে হত্যা করেছেন, নবীর দুশ্মন যারা সাতেমে রসুল শাপলা চত্বরে গিয়েছিল, নবীর দুশ্মনদের বিচার করার জন্যে, বিচারের দাবিতে তাদেরকে যারা রাতের অন্ধকারে গুলি করে হত্যা